ভারত কেন ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেয়? ভারত ও ইসরায়েলের মধ্যে বন্ধুত্ব অনেক পুরনো। বর্তমানে এই দুই দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে আরেক কৌশলগত সম্পর্ক। ফিলিস্তিন ইস্যুতে অতীতে ভারত কিছুটা ভারসাম্যমূলক অবস্থান নিলেও এখন ভারতের নীতি নির্ধারকরা ইসরায়েলকে নগ্নভাবে সমর্থন দিচ্ছেন। এবার ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে যখন প্রতিবাদ হচ্ছে, তখন ভারত সরকারের সাথে দেশটির জনগণের বিরাট অংশ ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলের পক্ষে প্রকাশ্যে তাদের অবস্থান। ইসরায়েল প্রতিষ্ঠার সময় ভারতের অবস্থান ইসরায়েলের পক্ষে ছিল না। তখন ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা মহাত্মা গান্ধী ইসরায়েলকে সমর্থন করেননি। মহাত্মা গান্ধী বিশ্বাস করতেন যে ইহুদিদের নিরাপদ একটি জায়গায় স্থানান্তর করা প্রয়োজন, কিন্তু তাই বলে তিনি ইহুদি কোনো রাষ্ট্রের জন্ম মেনে নিতে পারেননি। গান্ধী বিশ্বাস করতেন যে ফিলিস্তিনের মাটির ওপর আরবদের অধিকার বেশি ন্যায্য। সেই অবস্থানের কারণে 1947 সালে ভারত ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পরিকল্পনার বিরোধিতা করেছিল। 1949 সালে জাতিসংঘে ইসরায়েলের অন্তর্ভুক্তির বিরুদ্ধেও ভারত ভোট দিয়েছিল। তবে ভারতের উগ্র হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো শুরু থেকেই ইসরায়েল রাষ্ট্রের পক্ষেই অবস্থান নিয়েছে। হিন্দু মহাসভার নেতা বিনায়ক দামোদর সাভারকার নৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে ইসরায়েলের জন্মকে সমর্থন করেছিলেন। অন্যদিকে আরএসএস নেতা মাধব সদাশিব, তিনিও ইহুদি জাতীয়তাবাদের ভক্ত ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ফিলিস্তিনের প্রকৃত মালিক হল ইহুদি জনগোষ্ঠী। 1948 সালের 30শে জানুয়ারি মহাত্মা গান্ধী আততায়ীর হাতে নিহত হওয়ার পর থেকেই ইসরায়েলের ব্যাপারে ভারতের অবস্থান বদলে যায়। 1950 সালের 17 সেপ্টেম্বর ভারত আনুষ্ঠানিকভাবে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয়ার পর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেন, ইসরায়েলকে আরও আগেই আমাদের স্বীকৃতি দেওয়া উচিত ছিল, কারণ ইসরায়েল এখন আর কোনো বায়বীয় বিষয় নয়, বরং একটি বাস্তবতা। আমরা এতদিন আমাদের আরব বন্ধুদের স্পর্শকাতরতা ও প্রতিক্রিয়ার আশঙ্কায় ইসরায়েলকে স্বীকৃতি দেইনি, তবে আর নয়। 1953 সালে ইসরায়েল ভারতের মুম্বাইয়ে প্রথমে একটি কনসুলেট খোলার অনুমতি পায়। নেহরুর সময় ভারত এবং ইসরায়েলের মধ্যে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক চালু হয়নি। নেহরু ফিলিস্তিন ইস্যুকেও যৌক্তিক মনে করতেন। তার আশঙ্কা ছিল, ইসরায়েলকে যদি পূর্ণ দূতাবাস খোলার অনুমতি দেয়া হয়, তাহলে আরব মিত্র দেশগুলো ভারতের ওপর অসন্তুষ্ট হয়ে উঠতে পারে। এরপর দীর্ঘ সময় ভারত এবং ইসরায়েলের সম্পর্ক অনেকটা শীতলভাবে অগ্রসর হয়। 1992 সাল থেকে ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক ভিন্ন মাত্রায় উন্নীত হতে শুরু করে। তেলআবিবে এই বছরের জানুয়ারি মাসে ভারত তার দূতাবাস চালু করে। কংগ্রেস আমলে ভারত দ্বৈত ভূমিকা পালন করে। একদিকে যেমন তারা ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রাখে, অন্যদিকে মুসলিম ভোট না হারানোর ভয়ে তারা ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের নিন্দাও জানায়। ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক ঐতিহাসিক উচ্চতায় পৌঁছায় 2014 সালে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকে।
1997 সালে আইজার ওয়েজম্যান প্রথম ইসরায়েলি প্রেসিডেন্ট হিসেবে তিনি ভারত সফর করেন। 2000 সালে ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির অন্যতম শীর্ষ নেতা লালকৃষ্ণ আদভানি প্রথম ভারতীয় মন্ত্রী হিসেবে ইসরায়েল সফরে যান। 2003 সালে এরিয়েল শ্যারন ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ভারত সফর করেন। আর 2017 সালে প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী ইসরায়েল সফর করেন। মোদীর এই সফরের সময় তিনি ফিলিস্তিন সফর করেননি এবং তিনি ফিলিস্তিনের কোনো নেতার সাথেও দেখা করেননি। ভারত ও ইসরায়েলের মধ্যে 7টি সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষরিত হয়। এই 7টি চুক্তির আওতায় দুই দেশ মিলে যৌথভাবে India Israel research and development and technological innovation তহবিল গড়ার পরিকল্পনা হয়। ভারতে পানি মজুদ এবং শোধনাগার তৈরির বিষয়েও ইসরায়েল সম্মত হয়েছে। অন্যদিকে পারমাণবিক প্রকল্পেও পরস্পরকে সহায়তা করতে দুই দেশের নেতারা সম্মত হন। ভারতে ছোট আকৃতির স্যাটেলাইট নির্মাণে সাহায্য করতেও ইসরায়েল আগ্রহ প্রকাশ করে। 2018 সালের জানুয়ারি মাসে ভারত ও ইসরায়েলের সম্পর্কের 25 বছর পূর্তি উপলক্ষে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভারত সফরে আসেন। ইসরায়েল ভারতের পর্যটন খাত, প্রযুক্তি খাত, কৃষি ও উদ্ভাবনী সেক্টরে 68.6 মিলিয়ন ডলার বিনিয়োগ করতেও সম্মত হয়েছে। 2017 সাল থেকে ইসরায়েলি সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা হল ভারত। বর্তমানে ভারত ও ইসরায়েলের সম্পর্কের মূল ভিত্তি হল প্রতিরক্ষা বিষয়ক লেনদেন। রাশিয়ার পর ভারতে ইসরায়েল সবচেয়ে বেশি সংখ্যক সমরাস্ত্র রপ্তানি করে। 1999 সাল থেকে 2009 সাল পর্যন্ত ভারত ও ইসরায়েলের মধ্যে প্রতিরক্ষা বিষয়ক লেনদেনের পরিমাণ 9 বিলিয়ন মার্কিন ডলার। দুই দেশের সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা একসাথে নিয়মিত কাজ করছে। ভারত ও ইসরায়েলের সৈনিকরা যৌথভাবে নিয়মিত মহড়াতেও অংশগ্রহণ করছে। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লিতে ইসরায়েলের পূর্ণাঙ্গ দূতাবাস চালু আছে। পাশাপাশি মুম্বাই এবং বেঙ্গালুরুতেও ইসরায়েলের পৃথক দুটি কনসুলেট চালু আছে। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর জাতিসংঘের বিভিন্ন ইসরায়েল বিরোধী প্রস্তাবনায় ভারত ভোট দেয়া থেকে বিরত রয়েছে। জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক কাউন্সিলে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব নস্যাৎ করার জন্য ইসরায়েল যেসব প্রস্তাবনা এনেছে, নয়াদিল্লি এগুলোর প্রত্যেকটিতেই ইসরায়েলের পক্ষাবলম্বন করেছে। শুধু তাই নয়, ইসরায়েল বিরোধী রেজলিউশনগুলোতে ভারতের প্রতিনিধি ভেটো দিয়ে ইসরায়েলকে নানানভাবে বাঁচানোর চেষ্টা করেছে। শুধু নীতি নির্ধারণী মহল নয়, অন্য যে কোনো দেশের তুলনায় ভারতের জনগণের মাঝে ইসরায়েলের বিষয়ে সহানুভূতি বেশি কাজ করে। 2011 সালের একটি আন্তর্জাতিক জরিপ থেকে জানা যায়, 56% আমেরিকান ইসরায়েল রাষ্ট্রের প্রতি সহানুভূতিশীল। অপরদিকে ভারতের জনগণের 59% ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, এমনকি যে কোনো আগ্রাসী ভূমিকাকেও সমর্থন করে। ভারতের অভ্যন্তরীণ নীতিতে ইসরায়েলের কৌশল লক্ষ্য করা যায়। বিশেষ করে কাশ্মীরের স্বাধীনতাকামীদের দমনে এবং জমির অধিকার নিয়ন্ত্রণে ইসরায়েলের কৌশল নিয়েছে ভারত। চেতনাগতভাবে ইহুদিবাদীরা মনে করে ফিলিস্তিন ইসরায়েলের পুরো ভূখণ্ডটি শুধুমাত্র তাদের জন্যই বরাদ্দ।
আর যারা তাদের ধর্মবিশ্বাস এবং চিন্তা চেতনা লালন করে না, এই ভূখণ্ডে তাদের কোনো জায়গা নেই। অন্যদিকে হিন্দুত্ববাদীরা মনে করে ভারতের মাটিতে শুধুমাত্র সেই সব মানুষই থাকতে পারবে যারা তাদের মতোই কট্টরপন্থী মানসিকতা লালন করে। এই উগ্রবাদীরাই ভারতের প্রতিষ্ঠাতা মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল। ভারত ও ইসরায়েলের মধ্যে সামরিক সহযোগিতার পাশাপাশি গোয়েন্দা সহযোগিতাও বাড়ছে। 1968 সালে ভারতের গোয়েন্দা সংস্থা র প্রতিষ্ঠিত হওয়ার পরেই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মোসাদের সাথে সমন্বয় করে কাজ করার জন্য সেই সময় নির্দেশনা প্রদান করেন। ইন্ডিয়া টুডে পত্রিকার একটি প্রতিবেদন থেকে জানা যায়, 1989 এবং 1992 সালে কেনা দুটো বাড়ি মোসাদের অপারেশনাল হেডকোয়ার্টার হিসেবে পরিচালিত হয়েছে, যা তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীও অবগত ছিলেন। রয়ের গাড়ি ব্যবহার করেই মোসাদের কর্মকর্তারা বেশ কয়েকবার জম্মু এবং কাশ্মীরে গিয়েছে বলেও খবরে জানানো হয়েছে। ভারতের সামরিক বাহিনীকে শুধু অস্ত্র দিয়েই নয়, সরাসরি যুদ্ধক্ষেত্রেও ইসরায়েল সহযোগিতা করছে। কার্গিল যুদ্ধের সময় জাগুয়ার এয়ারক্রাফট এবং মিরেজের জন্য 5টি পৃথক পট দিয়ে সেই সময় ইসরায়েল ভারতের পাশে দাঁড়িয়েছিল। ভারতের বিমান বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তা এয়ার মার্শাল রঘুনাথ নাম্বিয়াও গণমাধ্যমে ইসরায়েলি এই সহায়তার কথা স্বীকার করেন। ভারত এবং ইসরায়েল এখন অনেক বেশি মিত্ররাষ্ট্রে পরিণত হয়েছে, আর সেই দায়বদ্ধতার কারণেই ইসরায়েলের যে কোনো ধরনের অন্যায্য কার্যক্রমে, এমনকি আগ্রাসী হামলারও সমর্থন দিয়ে যাচ্ছে ভারত। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।